চলে এলাম দিনের প্রথম ভিডিও নিয়ে। দেরি হয়ে গেল, অনেক রান্নাবান্না আছে, কাচাকুচি দিয়ে তারপর এলাম। <clears throat> গতকালকের লাইভ সবাই দেখেছেন, আমার আর নতুন করে কিছু বলতে হবে না। দর্শক বৃন্দ তাদের মনের কথা ব্যক্ত করেছে, কেউ কেউ পার্সোনালি, কেউ কেউ ওই লাইভের নিচে। ওই লাইভ সম্পর্কে নতুন করে আমার কিছু বলা নেই, তবে আমার ভিডিওতে অনেক কিছু বলার আছে। প্রথম বলি, human metapneumo virus, hmm H M P V, চীনবাহিত। আমরা জলবাহিত, এই বায়ুবাহিত, অনেক বাহিত রোগের নাম পেয়েছি। এই রোগটা হচ্ছে চীনবাহিত রোগ, মানে চীনের থেকে উৎপন্ন হয়ে সারা পৃথিবীতে আস্তে আস্তে যেরকম করোনা ভাইরাস ছড়িয়ে পড়েছিল, যেটাকে অতিমারি লকডাউন হয়েছিল, সেরকম একটা আভাস আসছে। করোনার মতন যখন একটা অতিমারির সাথে আমরা লড়তে পেরেছি, জানি না কি হবে, কিন্তু সেই সব রুগীরা খুব তাড়াতাড়ি মৃত্যুর মুখে পতিত হয়েছে বা আক্রান্ত হয়েছে, যাদের ইন্টারনাল ব্যাপারগুলো ছিল, যেমন কিডনি, হার্ট, হার্টের প্রবলেম, সুগার, এরকম। তা এইরকম আমরা এই এইচ এম পিভি মানে হিউম্যান মেটানিউমো ভাইরাস অল্প অল্প করে বলে দিলাম। তা সত্যি করে এটা একটা দুঃখেরই সংবাদ, আবার একটা রোগের সাথে আমাদের লড়তে হবে, এইভাবে তৈরি হতে হবে। দেখা যাক, যা কলি যুগ পড়েছে পৃথিবীতে ধ্বংসের মুখেই হবে, এরমভাবেই হচ্ছে। তা আজকের কন্টেন্ট, তার আগে হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ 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 ভালো আছি। প্রচুর ভালোবাসার মানুষ কিন্তু পেয়েছি। সুদূর ইউএস থেকে আমাকে মেসেজ করে তাদের মনের কথা ব্যক্ত করছে, অবশ্যই করে ওয়াইটি সংক্রান্ত আর স্ট্রিম লাইভ সংক্রান্ত। আমি ওই বিষয়ে যাব না, কালকে যেখানে এন্ড হয়েছে সেইখানেই এন্ড করতে চাই, এইটা আমি আর ছড়াতে চাই না। কিন্তু এই যে এসেরা নাকি শুধরে গেছে, হ্যাঁ ম্যাডামের এই কথাটা আজকে সত্যি করেই দালালের ভিডিও দেখে কিন্তু আমি একদম সহমত পোষণ করছি। যেইভাবে দালাল সব ছেড়ে এই সীমাকেই কন্টেন্ট করলো, এটা হওয়ারই ছিল, কারণ ম্যাডামও জানে এই দুই এস এই এই এসের এগেনস্টেই নামবে, যেই কারণে ম্যাডাম একটা বেশ ভালো অস্ত্র পেয়ে এই দুই এসকে একটুখানি আপে বা বাড়ে তুলেছিল। তা আজকে আমি দালালকে নিয়ে কিছু বলবো, অনেক কিছু বলি, অনেক কিছু বলি। সীমার কথা তো বলবোই, আর ওই ঝিমির কথাও বলবো। ম্যাডাম আপনি বলেছেন নাম নিতে না, নাম নেবো না, নামও নেবো, সমালোচনাও করবো, ঠিক না? সেই আমরা গত দু তিন চার দিন, খুব জোর হলে এক মাসই ধরুন, এক মাস যবে থেকে মনুর পদার্পণ হয়েছে ওয়াইটিতে, তবে থেকেই আমরা বুঝতে পেরেছি যেটা, সেটা তুলে ধরার চেষ্টা করেছি। ঠিক আছে, তুলেই যখন ধরেছি তখন আমরা ট্যাগও নিয়ে নিয়েছি, আমরা হেটার্স, আমরা খারাপ চাই, ক্ষতি চাই, ঠিক আছে। যখন সমালোচনা করব নাম নিয়ে করব না, তাহলে ছেলের বাবা বলেই বলবো।
আপনি কালকে সুন্দর একটা কথা বলেছেন যে ছেলের বাবার নাম নিচ্ছে, সারনেম তো নিচ্ছে না। কিন্তু দেখুন আপনার বক্তব্যকে ধূলিসাৎ করে দিয়েছে। আমি জানি না আপনি পরিষ্কার করে কি বলবো, আপনি পরিষ্কার হতে পেরেছেন তো? বারংবার ছেলের বাবার নাম আর সারনেম, নাম আর সারনেম, নাম আর সারনেম তিনবার উচ্চারিত করেছে, তাতে এইটা পরিষ্কার হয়ে গেছে সে কাউকে ডরায় না। সে হ্যাঁ, আপনি বলবেন ও তো ভালো বন্ধু বলেছে, অ্যাকচুয়ালি তাই। এতদিন মনু ছিল ভালো বন্ধু, এখন ছেলের বাবা হয়েছে ভালো বন্ধু। তা মনুর বন্ধুত্ব আট বছর ধরে কি কি হয়েছে জেনেছি, সেটা কেন আমরা ছেলের বাবার সাথে হচ্ছে এটা কেন ধরবো, তাই না ম্যাডাম? ঠিক আছে, ধরলাম না, ওরা সত্যি প্রকৃত বন্ধু, কিন্তু নাম আর সারনেম দুটোই নিয়েছে, আপনাকে আমি বলে গেলাম। এবার দালাল, দালাল তোর মতন বিষাক্ত মাল একটা ওয়াইটিতে নেই, একটাও নেই। তুই এই যে তুই সিনা গর্দানের মাংস যার বাড়ি লাল লাল খাসি ঝোল খেতে গেছিলি, তাকে উদ্দেশ্য করে দর্শকদের বলেছিলি একে দেখবে না, একে ভিউজ দেবে না, ক্যারেক্টারলেস, একে কেন দেখতে যাও, এর মতন নোংরা চরিত্রের দুটো হয় না, যাকে সাপোর্ট করে এসছি যে সতী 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 বলে, মন্দিরার কথা বলছি, তার ক্ষতি চেয়েছিলি, তার সর্বনাশ চেয়েছিলি, বলেছিলি একে কেন ভিউজ দাও এই নোংরা মেয়ে ছেলেকে, যার চরিত্র বলে কিছু নেই। তারপর কত ভাতারি মাতারি অনেক নোংরা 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 কথা বলেছিলি। সেই জায়গায় সীমা সন্দীপকে একটা কটু কথা বলেনি, যেটাকে তোর চোখ দিয়ে তুই ভাবছিস এটাই নাকি মানে মারাত্মক একটা অস্ত্র সন্দীপকে ঘায়ল করার জন্যে, তাই না? দেখ তোর সাথে ফারাকটা দেখ, তুই তার ক্ষতি চেয়েছিলি, সীমা কেঁদেছে কষ্টে, কষ্ট তো পাবেই বল। আজকে সন্দীপ যে জায়গায় গেছে, এই যে ঝিমি বল, ইমি বল, কিমি বল, যারা এখন নামের সাথে সারনেম এই যে বলে বলছে, তাহলে এইগুলো বলা পর্যন্ত তো এনে দিয়েছে এই সীমা ছেলের বাবাকে। সেই জায়গায় দাঁড়িয়ে ছেলের বাবার থেকে এইরকম একটা বড় আঘাত অবশ্যই করে ব্যথিত করে, আর সেটা চোখ দিয়ে পড়েছে, চোখ দিয়ে পড়ে কটূক্তি করেনি, অভিশাপ করেনি, অভিসম্পদ দেয়নি, বা তাকে না দেখার অঙ্গীকারও করতে বলেনি দর্শকদের। বোঝাতে পারছি রে দালাল? অ্যাকচুয়ালি কি বলতো, তোদের গ্রুপে সীমা ছিল তো, এই যে তোর মুখ দিয়ে বেরোচ্ছে বিদ্যা নেই বুদ্ধি আছে, হুম, বিচক্ষণতার সহিত সমস্ত কিছু বলে, এটা সত্যি করে অ্যাপ্রিসিয়েট করার মতন না। এখনও ওকে ওই সিন্ডিকেট, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে টাকা নেওয়া প্রচুর তুই বলার চেষ্টা করছিস, কিন্তু কোনো দিন এক চুলো নড়াতে পারবি না তার জায়গা দিয়ে। কিন্তু তুই তুই নোংরামো করে গেছিস, তুই নোংরামো দেখিয়ে গেছিস প্রত্যেকটা নারী ক্যারেক্টার সম্পর্কে, তুই কিউআর কোড দিয়ে টাকা তুলেছিস, সেই প্রমাণ আছে। কিন্তু সীমার এগেনস্টে এত যে কথা বলছিস তার প্রমাণ কিন্তু তুই দেখাতে পারছিস না, তাই না? ঠিক না? আমি জানি ঠিক। এই যে তোর এত বিদ্যা, এত বুদ্ধি, এত ডিগ্রি নিয়ে দেখ তোর কি অবস্থা।
ভিউজ সবারই কম, সবারই কম, দিনে চার পাঁচটা দিয়েও ওই জায়গায় যেতে পারছিস না, এটা সবার, দেখ সবার, তুই তো আবার সবার ভিউজ দেখিস তাই না? ভিডিও কম দেখে তার ভিউজ কত হলো সেটা দেখিস। আজকে সীমা নিঃস্বার্থভাবে হ্যাঁ তেষট্টি হাজার হয়েছে, মানুষ ভালোবেসেছে, মানুষ বিশ্বাস করেছে, যেই বিশ্বাসের জায়গায় আবার কুঠারাঘাত করছিস। হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে টাকা কালেক্ট করেছে, হিসেব পত্র যাকে দেওয়ার ছেলের বাবাকে বুঝিয়ে দিয়েছে উইথ ভাউচার, বুঝলি? অসভ্য হতচ্ছাড়ি। যাই হোক, ওইগুলো তুই গলা পর্যন্ত গঙ্গা জলে দাঁড়িয়ে কাউকে বিশ্বাস করাতে পারবি না। যেমন অনেকে তো চেষ্টা করছে আমরা ছেলের বাবার শত্রু, কাউকে বিশ্বাস করানো যায়নি, বরঞ্চ কালকের পর থেকে পরিষ্কার হয়ে গেছে ব্যাপারটা। আর সেখানে ওই ঝিমি আরো পরিষ্কার করে দিয়েছে। তা ভালো তো, ওদিকে ক্যাথা, এদিকে ছেলের বাবা, অসুবিধা নেই, ছেলের মা আর ছেলের বাবা দুজনেই একই কাজে লিপ্ত, শুধু ছেলের বাচ্চাটার জন্য কষ্ট হয়। কি এলো না পৃথিবীতে, মা বাবার এরকম রূপ। যাকে ওর কপালে আছে, আমি বলেছি ওর কপালে যদি থাকে পৈতৃক ভিটায়ও থাকবে, ওর কপালে যদি থাকে মায়ের কাছে যাওয়ার মায়ের কাছে যাবে। এখন আর ওই মায়ের কাছে কেন যাবে না, মায়ের কাছে যেতেই দেবে না, বা মায়ের কাছে যেতে পারেই না, এরকম কোনো ভিডিও না। বাচ্চার কপালে যেটা আছে সেটা হবে। যাকে যেটা বলার, তুই মানুষের ক্ষতি চেয়ে এসছিস প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। তুই সীমার পিছন না চাটলে তোর ভিডিওর কোনো কন্টেন্ট নেই, সেটা বারংবার প্রকাশ করছিস। তুই এমন একটা জিনিস আজকে ঘুরিয়ে পেঁচিয়ে <laughs> যে বলেছে যে তোদের সিধে লাইনে এনেছে, সেটা একদম শিলমোহর দিয়েছিস। মানে সীমার পিছনে লাগতে গিয়ে কাকে কাকে তুই আপে তুলছিস, তুই জানিস যে এটা আমি কখনোই সম্ভব না, কিন্তু করতে হচ্ছে সীমাকে নগ্ন দেখানোর জন্যে। কারণ একই গ্রুপে ছিলি তো, মানে সবাই সবাইকে চিনতিস যে ওর অকাত এতখানি, আমার অকাত ওর থেকে এতটা পিছনে, তার অকাত আমার থেকে এগিয়ে যাওয়া। এইগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন করে গ্রুপ থেকে বেরিয়ে এসে সীমার নিজের একটা পরিচিতি, একটা পরিধি, একটা সার্কেল হয়েছে, যেটা তুই মানতে পারছিস না। আর সেটাকেই কটু করে নোংরাভাবে দেখানোর জন্যে তুই বললি চোখের জলটা ফেলে বলছে ছেলের বাবার পাশে থাকতে, যেটা তুই বলেছিলি যে একে না বুঝে এর ক্যারেক্টার লেস জেনেও একে সাপোর্ট করেছিলাম, কারণ আমারও ওর মধ্যে স্বার্থ ছিল, স্বার্থ ফুরিয়ে গেছে। তারপরে একে বলেছি কেউ দেখো না, এ হচ্ছে সমাজের ক্ষতিকারক একটা মহিলা, যে অন্য পুরুষের সাথে নোংরামি করে বেড়ায়, তাই না? সত্যি তোরা দেখ আবার ঘুরে ফিরে এই সীমার সাথে ছেলের বাবার আবার একটা খারাপ ইঙ্গিত দিলি। তাহলে এই ইঙ্গিতগুলো ছেলের বাবার কোনো ক্ষতি হচ্ছে না? পুনরায় তুলে আনছিস যে কোন বাংলাদেশের ওইটাও বেজন্মা, বেজন্মা না হলে নোংরামো কেউ দেখতে পেল না, ও একা দেখলো। বাচ্চা কাচ্চা তিল ধারণের জায়গা নেই, বাড়ি ঘর এমন না না বাথরুমের মধ্যে ঢুকে বা আলাদা ঘরে, কিন্তু দেখ সবাই রয়েছে, শুধু ওর চোখেই পড়লো। তাহলে বুঝতে পারছিস তো, সেই পুরনো তুলে এনে তোকে ভিডিও করতে হচ্ছে, কারণ সীমাকে তো নগ্ন দেখাতে হবে।
তাই না? কিন্তু পারছিস তুই বল দেখি, পারছিস? পারবিও না। তুই পারবি? তোর ওই লকলাকা নাবি নিচে নেমে যাওয়া জিপটা দিয়ে সীমার ওই ভরপুরটা বাজার মানে পিছনটা চাটা ছাড়া আর কিচ্ছু তোর দক্ষতা নেই। তোর অবস্থা দেখ, তুই বল না, তুই তো এত ভালো, এত অনেস্ট, বারবার আমি তো, এই দেখো বাবা পুরো ছোঁয়া লেগে গেছে না, এই যে আমি, যদি কেউ কিছু বলে থাকে এই যে আমি বলে নিজের নাম, যদি কেউ কিছু সত্যি বলে থাকে, কেউ যদি মানে ভালো কংক্রিট বলে থাকে এই আমি, মানে আমিত্বতে ভুগিস তো যারা এই আমিত্ব আমিত্ব আমি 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 করেছি, আমি দেখিয়েছি, আমি এটা পারি, আমি সেটা পারি, তাদের মানুষ খুব সহজে চিনে যায়। বোঝাতে পারছি বন্ধুরা? হুম, ভিডিও করবো অবশ্যই করে, কাউকে হুমকি চমকি রমকি ধমকি আইনের ভয় না দেখিয়ে আমিও দেবো না, কারোরটাও আমি দেখতে যাব না। তারপরেও বলবো, একই জিনিস অন্য লোকের মতন আমিও করছি, তারপর তাকে দোষ দোষারোপ করছি, এটা কখনোই উচিত নয়। কারো কেউ যদি বিশ্বাস করে কথা বলে, সেটাকে শিখণ্ডী, সেটাকে অস্ত্র বানিয়ে তাকে নাঙ্গা করা, তাকে অপমান করা, এই পাঠশালায় আমি পড়িনি কোনো দিন না। বিশ্বাস এমন একটা জিনিস, সেটা মানুষ মানুষকেই করে, আর মানুষ মানুষের দ্বারাই প্রতিহত হয়, মানে বিশ্বাসটা ভেঙে ফেলে। তা আমি দেখছি ওয়াইটিতে সব সম্ভব, তারপরেও আমি সত্যি আমি সত্যি, আমরা ভালো, আমরা বলি, আমরা একত্র, এরকম বলি। <laughs> কি বলবো, কিছুটি বলার নেই। আগামী দিনে সবাই সবটা পরিষ্কার চোখে দেখতে পাবে। কারো ভুল ভ্রান্তি যদি ধরি, তাতে যদি সেই মানুষটার ক্ষতি হয়, আমি কখনোই সেই মানুষটার নাম ধরে বলবো না। ভুল ভ্রান্তি তো বলবোই, বলবো না, করবো না ভিডিও, তারপরে করতে বসবো, আমার মতন দোগলা কেউ হবে না। বাচ্চার মা বা ছেলের মায়ের যেমন ভুল ধরি, ভুল দেখে অবশ্যই করে বাচ্চার বাবা মানে ছেলের বাবারও করবো এবার থেকে। বাচ্চার ঠাম্মি বর্দার ভিডিও দেখি, দেখবো এবং প্রশংসা অবশ্যই প্রশংসার প্রশংসা করব। কিন্তু আমি বুঝলাম না, কালকে লাইভের পর ঝিমির এই বক্তব্য সমাজে কি বার্তা দিচ্ছে আমি জানি না। তবে দর্শকরা বলবে, যারা আমাকে ভালোবাসো বা যারা দূর থেকে দেখো বা যারা ভালোবাসো না, আজকে তাদের কাছে আমার অনুরোধ যে ঠিক ছিলাম কি না সত্যি করে অপবাদ দিচ্ছিলাম। এবার এটা যদি ওপেন প্ল্যাটফর্মে ওপেনলি হয়, তাহলে ছেলের মা বাবা একই কাজ করছে, কেউ কম না কেউ বেশি না, তাই না? সোনু সোনুর জায়গা মানে মনু মনুর জায়গায় ঠিক আছে, এটুখানি আমি বলতে পারি। মনু বললো আর আমরা বিশ্বাস করবো না, উইথ প্রুফ দিচ্ছে, এটা তো মানে নজরআন্দাজ করা, মানে মিথ্যাচারিতা করা নিজের সাথে অপরের সাথে। তা দালাল পয়সা আছে বলেই সীমার স্বামী সীমার মেয়ে ক্যামেরায় মুখ দেখায়, আর তুই মাস্টারমশাইয়ের ছেলের দ্বারা কিচ্ছু হবে না, মাস্টারমশাইয়ের ছেলের বউ করেছে বাথরুম পায়খানা রান্নাঘর, দু দুটো বাটি নামার নামতো উপর থেকে, সে দুটো বাটির জায়গায় এখন তিন চারটে বাটি নামে। তারাও বোঝে যে কিছু করছে, সে খিস্তি দিয়ে হোক, গালমন্দ করে হোক, অন্যের বস্ত্র খুলে হোক, নাঙ্গা করে হোক, বলাৎকার করে হোক, পয়সা তো আসছে। আর নিচের এই তো আমার ছেলের দ্বারা সম্ভব ছিল না। তাহলে তুই খিস্তিবাজ মহিলা, এখন ওই যে পয়সা করছিস বলে তোর ভাগ্নি এসে মুখ দেখাচ্ছে তোর ক্যামেরায়, কেউ আসতো না। আসতো কি বলছিস, এই তো উপরের লোকেরা এই যে এতগুলো বাটি দিয়েছে, তা তো তোর কামাল, তোর পয়সা রোজগার করছিস বলে। তা পয়সার তো একটা দাম আছে রে ভাই। তাহলে স্বামী, কন্যা সন্তান, এরা ক্যামেরায় আসছে, অবশ্যই রোজগার করছে বলে। সীমার মেয়েকে নিয়ে তোর খুব চিন্তা, তোর আদ্দামড়ি আতখাসি বয়সটা বোনটার জন্য তোর চিন্তা হয় না? তোর বোনটাকে বিয়ে না দিয়ে তুই এর কোলে ওর কোলে বসে জাম্বু বলে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা, এগুলো বাদ দিয়ে তোর বোনের জন্য চিন্তা কর। ওর মেয়ে জব করছে, হুম, ওয়ার্ক ফ্রম হোম করছে, মেয়েদের বিয়েটাই কোনো অপশানের মধ্যেই পড়ে না। আর তুই সেই আদ্যিকালের বুদ্ধি বুড়ির মতন কিছু ধরে বসে রয়েছিস। তোর বাবাকে বলিস তোর বোনকে বিয়ে দিতে। সীমার মেয়ের জন্য চিন্তা করার প্রচুর লোক আছে। আধ দামড়ি আধ খাসি অপদার্থ মেয়ে ছেলে সিধে করে দিয়েছে, বোঝাই যাচ্ছে। আর মুখ দিয়ে শুধু কথা বলছিস, নরকের কীট ফুল বেরোচ্ছে, মানে সীমার পিছন না চাটলে তোর গতি নেই, পুনরায় দেখাচ্ছিস। তা বন্ধুরা, কালকের পর আমি একটু অন্যভাবে ময়দানে নেমেছি। ভালো লাগলে বলবে, আর খারাপ লাগলেও বলবে। ছেলের বাবাকে নিয়ে এবার থেকে আমার কেন ভিডিও থাকবে না? ছেলের মাকে নিয়ে করলে ছেলের বাবাকে নিয়ে কেন থাকবে না? হ্যাঁ, ছেলের মাকে বুঝে শুনে বলবো, যেটা একটু কড়ার পাকে ডোজ দিতাম সেখানে হালকা পলকা দেবো, কিন্তু ঝিমিকেও তো ছাড়বো না। না, নোংরামি দেখে যখন ক্যাথাকে বলেছি, তখন ছেলের বাবা কেন ছাড় পাবে, তাই না? আ আ আ আর দালাল ঘুরে ফিরে ঘুরে ফিরে সেই সীমার সাবস আর ভিউজে তোর নজর। কিছু করার নেই, কষ্ট হলেও তোকে দেখতে হবে। সীমা সীমা সীমার জন্য আমি বসিনি, কিন্তু যেটা সত্যি সেটা তো বলতেই হবে, তাহলে তার সাথে অন্যায় করা হবে। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে আসবো, আবার বলবো কেমন লাগলো ভিডিওটা আর তোমরা কি বুঝলে বলো। আমি কি আমার পথে সঠিক না বেঠিক, অতিরঞ্জিত কিছু করছি না যেটা দেখছি সেটা বলছি? চলো, লাভ you all.